আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি চিকেন চাপ প্রস্তুত করার একটি রেসিপি। প্রথমেই আমি মুরগির পিসগুলোকে খুব ভালোভাবে শিলপাটায় থেতো করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম বারবিকিউ মশলা, পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট, সরিষার তেল, সবগুলোই আমি পরিমাণ মতো দিয়েছি। এরপরে দিব লবণ, লবণটা প্রথমে কম দিব। এরপরে দিয়ে দিলাম মধু। মধুটা একান্তই আমার নিজস্ব রেসিপির, আমি আসলে চিকেন চাপে মধু দেয় কিনা জানি না। এরপরে দিলাম জাফরান। এই জাফরানটা এসছে আমার বড় বোনের ছাদ বাগান থেকে, তো একদম নিজস্ব জাফরান। এরপরে সবগুলো দিয়ে মেখে নিলাম। দিলাম অয়েস্টার সস, সয়া সস এবং টমেটো সস দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এখানে টক দই এবং একটু সরিষা বাটার দরকার ছিল অবশ্যই, কিন্তু আসলে আমার কাছে তাৎক্ষণিকভাবে আমার বাসায় এটা ছিল না, যার কারণে এটা আমি স্কিপ করে গেছি। আপনারা অবশ্যই টক দই এবং একটু সরিষা বাটা অবশ্যই অথবা কাসুন্দি একটু দিয়ে দিবেন, তাহলে জিনিসটা খুব ভালো হবে। যাই হোক, যেহেতু আমি আমার নিজস্ব স্টাইলে করছি, এটা একরকম মজা হবে। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে ম্যারিনেটের জন্য আমি ঘন্টাখানেক রেখে দেব। এরপরে ঘন্টাখানেক পরে এটাকে আমি আবার উল্টে পাল্টে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি আমার রান্নাগুলো একদম নিজস্ব আঙ্গিকেই করে থাকি। আমার জন্য যেটা সুবিধা হয় আমি সেভাবেই রান্না করে থাকি। খুব ভালোভাবে মাংসগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে চুলায় ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে দিলাম। এখানে অবশ্যই সরিষার তেল দিতে হবে। আমি আসলে আমার বাচ্চাটা সরিষার তেল পছন্দ করে না, এজন্য আমি সয়াবিন তেল দিয়েছি। আপনারা সরিষার তেল ব্যবহার করবেন। এরপরে এক পাশ হয়ে গেলে পরে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে খুব লো হিটে চিকেনটাকে, চিকেন চাপটাকে ভেজে নেব এবং মাঝে মাঝে চেপে চেপে দিতে হবে চিকেন চাপ। ব্যাস হয়ে গেল আমার চিকেন চাপ। এরপরে পরোটা দিয়ে চিকেন চাপের চাপগুলো আমি কেটে কেটে পরিবেশন করলাম। তো কেমন হলো, আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। পরোটা আমি নিজে তৈরি করেছি, পরোটার রেসিপি আমি আমার চ্যানেলে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।